তো হোমমেড সেরেলাকটা আসলে কতটুকু ভালো বা কতটুকু মন্দ এবং কোন বয়স থেকে এটা আসলে দেয়া যাবে?
আচ্ছা, হোমমেড সেরেলাক আসলে আ এখন একটু প্রচলিত। এটা হলো দেখা যায় অনেক বেশি সেরেলাকে দেখা যায় বিভিন্ন রকমের ডাল, বিভিন্ন রকমের আ ড্রাই ফ্রুট এগুলা পেস্ট করে বা গ্রাইন্ড করে জিনিসটা প্রিপেয়ার করা হয়। এটাতে আসলে আ ফাইবারের পরিমাণ একটু বেশি থাকে। আর বাজারে যেগুলো কেনা পাওয়া যায় স্বাভাবিক ওগুলা বাজারে যেকোনো জিনিসই তো আমরা হোমমেড জিনিসটাকেই আমরা প্রেফার করি। বাজারের জিনিসগুলো আসলে আমরা মানে আ মানে চেষ্টা করি যে বাচ্চাদেরকে বাজারের জিনিস যত কম দেয়া যায়, সেজন্য হোমমেড। তো হোমমেড সেরেলাক এটা ভালো, বাচ্চাদের ফাইবার কন্টেন্ট জিনিসগুলো এখান থেকে পাচ্ছে, ড্রাই ফ্রুটস যেগুলো কিসমিস, তারপর খেজুর, এগুলো দিলে আয়রন পেলো, মিনারেলস পেলো, ভিটামিন পেলো, তো এটা ভালো। এটা যদি মারা দিতে পারে, এটা প্রিপেয়ার করে দিতে পারে, এটা ভালো। আর এটা সাধারণত আমরা আট নয় মাস বয়স থেকে তখন একটু একটু করে শুরু করতে পারি আমরা। এক বছরের পর পুরাদমেই আমরা দিতে পারি, কোনো অসুবিধার কিছু নেই।
মানে এটা এটা কোনো ব্যাপার আছে কিনা যে নানান কিছু একসাথে মিক্স করার ক্ষেত্রে কোনো সাবধানতা, অনেক কিছু একসাথে দিলে বা তাদের হজমে কোনো সমস্যা হবে কিনা বাচ্চাদের?
হুম হুম। না, এটা আসলে হ্যাঁ জি। না, এটা আসলে হজমে আ আপনি তো প্রথমেই ছয় মাস যখন বাচ্চার বয়স, ছয় মাসের পর থেকেই আপনি একটু ডাল মিক্স, বিভিন্ন জিনিস মিক্স করে আপনি খিচুড়ি করে দিচ্ছেন। প্রথমেই আমরা বলি আসলে যে শুরু করলে এই Kids and Mom সব প্যারেন্টসদের আমি বলবো যে Kids and Mom কিন্তু অনেক ভিডিও আছে যেগুলোতে মোটামুটি বাচ্চা ছয় মাস থেকে আট মাস বা আট মাস থেকে দশ মাস কি খাবে, কিভাবে আমরা ওয়েনিংটা শুরু করব, এগুলো মানে কন্টিনিউয়াস যদি ওনারা এগুলা এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু এখান থেকে অনেক আইডিয়া পাবেন। এটা ফার্স্ট অফ অল। আর হলো আপনার যদি সে এই হোমমেড সেরেলাকটা প্রিপেয়ার করে, সেটা তো সে আট নয় মাস, ততদিনে কিন্তু বাচ্চার মোটামুটি দুই তিন মাসে বাচ্চার কোন জিনিসটা বাচ্চা টলারেট করতে পারছে না বা কোন জিনিসটাতে প্রবলেম হচ্ছে, এটা কিন্তু মা মোটামুটি একটা আইডিয়া করতে পারে। অনেক বাচ্চার অনেক রকম, সবার তো এক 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 রকম, মানে এক বাচ্চার এক এক রকমের আহ মানে ডাইজেশন পাওয়ারটা এক এক রকম থাকে। তো মা যদি এটা বুঝে ফেলেন যে আহ বাচ্চাকে এই জিনিসটা দিলে তার মানে হজম করতে পারছে না, সেটা অ্যাভয়েড করে সেরেলাক তৈরি করে দিতে পারে। এটা মানে ভালো বাচ্চার জন্য, যদি সে হজম করতে পারে তাহলে এটা ভালো। এটা প্রথম একদিন একটু পরিমাণে দিয়ে দেখবে, যদি দেখে যে বাচ্চা প্রবলেম হচ্ছে তাহলে সেটা মিনিমাম এক দেড় মাস পর আবার ট্রাই করলো, এটাই আর কি। এটাতে মানে খুব যে আহ বাচ্চার আহ মানে প্রবলেম হয় এরকম আসলে খুব কমই দেখা যায়। হোমমেড করলে এটা ভালো বাচ্চাদের। এখনকার বাচ্চারা অনেক বেশি কনস্টিপেশনের প্রবলেম নিয়ে আসে, তো যদি সেরেলাকটা মারা দিনে একবেলা বা দুই তিন দিন পর বা একটা জাস্ট একটা নাস্তা হিসাবে যদি দিতে পারেন, এটা বাচ্চার ডাইজেশনের জন্য ভালো।